গাইস, রাকিব হোসেন নাকি আমার মাকে বলছে যে তা সে যে আমাকে বাইকটা কিনে দিছে, মানে যেই টাকাটা সে ইনভেস্ট করছে সেই টাকাটা তাকে ব্যাক করতে হবে। যে যেখানে আমি বলছি যে তাদের থেকে আমার আমার আম্মু টাকা পায়, হ্যাঁ যেই টাকাটা পায় সেখান থেকে সে মাইনাস করবে। ভাই আমি আপনাদের একটা কথা বলতে চাই যে ধরেন যে পাঁচ সাত বছর আগে, পাঁচ সাত বছর না ভাই আরো আগে, ধরেন যে এভারেজ নয় থেকে দশ বছর হয়েছে, তখনকার আট লাখ টাকা তাকে তার মাকে দেওয়া হয়েছিল তাদের বাড়ির জন্য। হ্যাঁ, সেই টাকাটা তারা এখন পর্যন্ত আটকে রাখছে, টাকাগুলো দিতে মানে তারা অস্বীকার জানায়। মানলাম যে সেটা আমার মা এবং তার মায়ের কথা, হ্যাঁ যে তাদের মধ্যে টাকা ইয়া হয়েছে। বা আমার কথা হইছে যে তোরা এত লাইফলেস হইলে এগুলা নিয়ে পড়ে থাকছে। আর ভাই আট লাখ টাকা তুই বুঝোস ওই জামানায় আট লাখ টাকা কত? তোর কাছে তো তখন আট পয়সা ছিল না পকেটে, আর তুই তুই এখন আমারে বলতেছিস যে ওই টাকা তোরে ফেরত দিতে। ভাই তুই আট লাখ টাকা যে রাইখায় এত বছর যে যেগুলোর মধ্যে ফুটানি করছস, হ্যাঁ সাত আট বছরে যে আট লাখ টাকা যে যেগুলো ফুটানি করছস সেটা আজকে ব্যাংকে রাখলে কয় টাকা হইতো? তোর কি কোনো আইডিয়া আছে? আইডিয়া আছে? তুই ওই টাকাগুলা ইয়াতে ফেরত দিবি, তুই টাকাগুলা ইন্টারেস্টে সব ফেরত দিবি। আর হচ্ছে তোর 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 ভাই পুরো চোদ্দ গোষ্ঠী গেছে আমার মার টাকা পয়সা দিয়া। আর আমার মা যে তোদেরকে যা যা দিছে, তোদেরকে তোদের যেই পর্যন্ত স্বর্ণ দিছে, হ্যাঁ তোদের চোদ্দ গোষ্ঠীতে এত স্বর্ণ চোখে দেখে নাই, জীবনও দেখেও নাই। তোরা আমার এই চেনটা পর্যন্ত আটকে রাখছিলি, আমার বউয়ের বিয়ের স্বর্ণ আটকে রাখছিলি, তারপর এখনো তোর মার কাছে আমার বউয়ের চুড়িগুলো আটকানো। আমি এতবার চাইছি, বলছিস যে চুড়িগুলো না নাকি হারায় গেছে, কই রাখছি মনে নাই। কেন ভাই, মানুষ টাকা কি ভাইসা আসে? মানুষের টাকা ভাইসা আসে?